নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা যদি কথা বলি মোহামেডান এসসিকে নিয়ে, তো মোহামেডান এসসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহামেডান এসসি তারা একজন কানাডিয়ান বিদেশি প্লেয়ারের সঙ্গে তারা কথাবার্তা চালাচ্ছে। প্লেয়ারটির নাম হলো সান হান্ডাল। তো এই বিদেশি প্লেয়ারটির সঙ্গে মোহামেডান এসসি তারা কথাবার্তা চালাচ্ছে এবং এই বিদেশি প্লেয়ারটির সঙ্গে মোহামেডান এসসির কথাবার্তা প্রায় অ্যাডভান্স পর্যায়ে চলছে, এরকমই আপডেট বেরিয়ে আসে মোহামেডান এসসিকে নিয়ে। তো আমরা যদি এই সান হান্ডালকে নিয়ে কথা বলি, তো সান হান্ডাল হলো একজন কানাডা দেশের বিদেশি প্লেয়ার। তার বয়স হচ্ছে 25 বছর। তো তার মার্কেট ভ্যালু হলো প্রায় 1.5 কোটি টাকার মতন। তো সান হান্ডাল তিনি এখন যে ক্লাবের সঙ্গে যুক্ত আছেন সেই ক্লাবের সঙ্গে তার 2025 সাল পর্যন্ত কন্ট্রাক্ট আছে। সান হান্ডাল তিনি যেসব বড় বড় লিগে খেলেছেন সেগুলি হলো তিনি কানাডিয়ান চ্যাম্পিয়নশিপ লিগে খেলেছেন, এছাড়াও তিনি ক্যানপিএল লিগে খেলেছেন। এছাড়াও সান হান্ডাল তিনি একটা সময় ইন্টার মিয়ামিতেও খেলেছেন। সান হান্ডাল তিনি বয়সভিত্তিক কানাডার ন্যাশনাল টিমের হয়েও তিনি খেলেছেন। তো একটা সময় ইন্টার মিয়ামিতে খেলা বিদেশি প্লেয়ার তিনি মোহামেডান এসিতে আসতে চলেছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে এবং এই বিদেশি প্লেয়ারটির সঙ্গে মোহামেডান এসির অ্যাডভান্স পর্যায়ে কথাবার্তা চলছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো মোহামেডান এসিকে নিয়ে প্রথম এই আপডেটটাই বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। মোহামেডান এসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহামেডান এসি তারা ইস্টবেঙ্গলের প্লেয়ার গুরসিমরাত সিং গিলের সাথে মোহামেডান এসি তারা কথাবার্তা চালাচ্ছে এবং কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়ে গেছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। এরপর ব্যাপার হলো এটাই যে গুরসিমরাত সিং গিলের সাথে ইস্টবেঙ্গলের এখনও 2026 সাল পর্যন্ত কন্ট্রাক্ট আছে। তো অনেক জায়গা থেকে এটা কনফার্মও করে দেওয়া হচ্ছে যে গুরসিমরাত সিং গিল তিনি মোহামেডান এসিতে যোগ দিতে চলেছেন, এরকমই আপডেট অনেক জায়গা থেকে জানতে পারা যাচ্ছে। তো গুরসিমরাত সিং গিলের সাথে মোহামেডান এসির কথাবার্তা চলছে, ধরতে পারো যে অ্যাডভান্স পর্যায়ে কথাবার্তা চলছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। মোহামেডান এসিকে নিয়ে যে দুটো আপডেট তোমাদেরকে জানালাম, তো এই দুটো আপডেট পরবর্তীকালে যখন ডিল ডান হয়ে যাবে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে আপডেট তেমন কিছু নয়, কিন্তু আজকে মোহনবাগানের সঙ্গে পাঞ্জাব এফসির খেলা আছে। তো এই ম্যাচে মোহনবাগানের বেস্ট প্লেয়িং এক্সআই কী হতে পারে সেটা নিয়ে আমরা হালকা করে একটু আলোচনা করব। তো আমিও একটা প্লেয়িং এক্সআই বানিয়েছি, তো সেটা তোমাদের মধ্যে শেয়ার করব। তো আজকে মোহনবাগানে কী প্লেয়িং এক্সআই নামবে সেটা বলা খুবই ডিফিকাল্ট, মানে মনবীর সিংয়ের চোট আছে। তো মনবীর সিং তিনি আজকের ম্যাচে তিনি প্রথম থেকে শুরু করবেন না সেকেন্ড হাফে শুরু করবেন সেটা ঠিকভাবে ঠিক বলতে পারা যাচ্ছে না, ঠিক আছে। তো তবু একটা প্লেয়িং এক্সআই বানিয়েছি, সেটা তোমাদের মধ্যে শেয়ার করছি। আমি যে প্লেয়িং এক্সআইটা বানিয়েছি সেটা আমি 4-4-2 এই ফরমেশনেই বানিয়েছি। তো গোলকিপার হিসেবে থাকবেন বিশাল কায়েত। তো চারজন ডিফেন্ডার হিসেবে যারা থাকছেন তারা হলো লেফট ব্যাক পজিশনে থাকছেন শুভাশিস বোস, রাইট ব্যাক পজিশনে থাকবেন আশিস রায় এবং দুজন সেন্টার ব্যাকে যারা থাকবেন তারা হলেন বাঁ দিকে থাকবেন আলবার্তো এবং ডান দিকে থাকবেন টম আলড্রেড। তো এই চারজনই ডিফেন্সে থাকবে, ডিফেন্সে তেমন কিছু চেঞ্জ হবে না। এরপর আমরা কথা বলবো ডিফেন্সিভ মিডফিল্ড পজিশন। তো ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে যে দুজন প্লেয়ার থাকবেন তারা হলেন বাঁ দিকে থাকবেন থাপা এবং ডান দিকে থাকবেন আপুয়া। তো এই দুজন প্লেয়ার তারা ডিফেন্সে থাকবেন এরকমই আশা করছি। তো লেফট উইংয়ে থাকবেন লিস্টন কোলাসো, সে নিয়ে কোনো সন্দেহ নয়, এবং রাইট উইংয়ে থাকবেন সাহাল আব্দুল সামাদ। তো সাহাল আব্দুল সামাদ তিনি হয়তো আজকে প্রথম থেকে শুরু করবেন রাইট উইংয়ে, কারণ তোমরা সকলেই জানো যে মনবীর সিং তিনি হালকা চোট পেয়েছেন। তো সেই জন্য আশা করছি তিনি হয়তো আজকের ম্যাচে তিনি প্রথম থেকে শুরু করবেন না, হয়তো সেকেন্ড হাফে নামতে পারেন। তো তিনি যদি শুরু করেও থাকেন তাহলে হয়তো থাপার জায়গায় সাহাল খেলবেন, কারণ সামনের দিকে বল বাড়াতে হবে, তো সেই জন্য একটু অ্যাটাকিং ফোর্স রাখতে হবে, তো সেই জন্য থাপার জায়গায় সাহাল খেলবে। আর যদি মনবীর প্রথম থেকে শুরু করে তাহলে মনবীর সিংই তাহলে রাইট উইংয়ে খেলবেন। এবং দুজন স্ট্রাইকার হিসেবে যারা থাকছেন তারা হলেন বাঁ দিকে থাকবেন জেমি ম্যাকলারেন এবং ডান দিকে থাকবেন জেসন কামিংস। তো আজকে দুজন স্ট্রাইকার নামাবার সম্ভাবনা অনেক বেশি। তো আজকের ম্যাচে মোহনবাগানের বেস্ট প্লেয়িং এক্সাই এরকমই হতে পারে আশা করছি। মনবীর সিং তিনি যদি আজকে প্রথম থেকে শুরু করেন তাহলে থাপার জায়গায় সাহাল আব্দুল সামাদ তিনি খেলবেন এবং মনবীর সিং তিনি তার নিজের পজিশনে খেলবেন। তো মনবীর সিং তাহলে রাইট উইংয়ে খেলবেন। তো আমার তো মনে হয় না যে মনবীর সিং তিনি আজকে প্রথম থেকে শুরু করবেন, তো আশা করছি তিনি আজকে সেকেন্ড হাফে শুরু করতে পারেন। এছাড়াও আজকের ম্যাচের আগে মোহনবাগানের হেড কোচ তিনি যে মন্তব্যগুলি করেছেন সেগুলি হলো, তিনি বলেছেন যে দলকে সব দিক থেকে উন্নত করে তুলতে চাই। এছাড়াও তিনি বলেন যে আমি সবসময় চাই যে আমার দলে যারা খেলবে তারা সবাই একসঙ্গে ডিফেন্স করবে এবং যখন আক্রমণে উঠবে সবাই একসঙ্গে আক্রমণে উঠবে। এছাড়াও মোলিনা তিনি পাঞ্জাব এফসিকে নিয়ে যেটা বলেছেন সেটা হলো, তিনি বলেছেন যে পাঞ্জাব এফসি খুবই ভালো দল এবং ওদের দলে বেশ ভালো খেলোয়াড় রয়েছে এবং ভালো কোচও রয়েছে। এছাড়াও তিনি বলেন যে প্রতিপক্ষ হিসেবে পাঞ্জাব এফসি তারা খুবই কঠিন দল, কিন্তু আমরা আমাদের প্ল্যানিং নিয়েই মাঠে নামবো। তো আজকের ম্যাচের আগে মোহনবাগানের কোচ তিনি এই মন্তব্যগুলি করেছেন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।